এই মুহূর্তের বড় খবর আসছে Nepal থেকে। নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল, সেই রামচন্দ্র পৌডেলের বাড়িতে ঢুকে পড়েছে বিক্ষোভকারীরা। নেপালের আপডেট কি, কি ছবি আসছে ওখান থেকে, কি খবর পাচ্ছি আমরা? আমার সঙ্গে রয়েছেন অয়ন ভট্টাচার্য। অয়ন, আমরা কি জানতে পারছি এখনো পর্যন্ত?
কালকে থেকে আমি তুমি বলছিলাম যে একেবারে বাংলাদেশের প্রতিচ্ছবি অতনু, সেই শেখ হাসিনার বাড়িতে ঢুকে পড়েছিল বিক্ষোভকারীরা, ছাত্র আন্দোলনকারীরা। আমরা দেখেছিলাম শেখ হাসিনার বাড়ি একেবারে তছনছ করে দিয়েছিল। এবার কেন্দ্রীয় বিভিন্ন মন্ত্রীর বাড়িতে যেমন তছনছ করেছে, আগুন ধরিয়ে দিয়েছে, এবার রাষ্ট্রপতির বাড়িতে ঢুকে পড়লো বিক্ষোভকারীরা। রাষ্ট্রপতির বাড়িতে একেবারে তাণ্ডব চালাচ্ছে, সেই ছবি আছে আমাদের কাছে। সমস্ত কিছু ভাঙচুর করা হচ্ছে রাষ্ট্রপতি রামচন্দ্র পটেলের বাড়িতে। রামচন্দ্র পটেলের বাড়ি এবার অক্ষত রইল না। বিভিন্ন মন্ত্রী ইস্তফা দিয়েছেন, কিন্তু বিক্ষোভ থামছে না। বিভিন্ন মন্ত্রীর বাড়িতে আগুন জ্বলছে, বিভিন্ন মন্ত্রীর বাড়ি ভাঙচুর চলছে। তার সঙ্গে সঙ্গে একেবারে রাষ্ট্রপতির বাড়ি, ওলি কিছুক্ষণ আগে, প্রধানমন্ত্রী ওলি কিছুক্ষণ আগে সর্বদলীয় বৈঠকের ডাক দিলেন এবং শান্তি ফিরিয়ে আনার বার্তা দিলেন, কিন্তু সেই বার্তা একেবারে উড়িয়ে দিলেন বিক্ষোভকারীরা বলা যায়। কারণ রাষ্ট্রপতির বাড়িতে হামলা মানে রাষ্ট্রপতির বাড়িতে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, এই সব মানেই হচ্ছে তারা ওলি সরকারকে আর মানছে না, এটাই বার্তা দেওয়া। অতনু
অয়ন, এক্ষেত্রে একটা বিষয় জানতে চাইবো, এই মুহূর্তে যা পরিস্থিতি, আমরা গতকাল থেকেই কথা বলছি, আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও বলছেন যে ঘরে বাইরে চাপের মুখে কেপি শর্মা ওলি। কারণ গতকাল যে বৈঠক হয়েছিল মন্ত্রিসভার, সেই বৈঠকে প্রায় সব মন্ত্রী জানিয়ে দিয়েছেন যে যে ঘটনা ঘটছে, যেভাবে ঘটছে, তাতে তারা আর প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখতে পারছেন না। তার প্রত্যক্ষ ফল কি, তিনজন মন্ত্রীর ইতিমধ্যেই ইস্তফা দেওয়া। ঘরের মধ্যে আর সমর্থন জোটাতে না পেরেই কি এবার সর্বদল বৈঠকে ডাক দিলেন কেপি শর্মা ওলি?
না, এটা স্পষ্ট। কৃষিমন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি নৈতিকতা থেকে পদত্যাগ করেছেন, এটা বললেন, কিন্তু তাকে যখন বলা হলো যে প্রধানমন্ত্রীরও কি পদত্যাগ চাইছেন, তিনি বললেন শোনা কথার ওপরে আমি কোনো কথা বলবো না। অর্থাৎ প্রধানমন্ত্রী ওলির পাশে মন্ত্রীরা আর দাঁড়াতে পারছেন না, কারণ তারা আতঙ্কে ভুগছেন, তাদের পিঠ বাঁচাতে হবে। সেই পিঠ বাঁচানোর লড়াইয়ে এখন কে এগিয়ে থাকবে, সেই লড়াই এখন চলছে মন্ত্রীদের মধ্যে। তাই পদত্যাগের এই হিড়িক এবং তারপরে এখন পালানোর চেষ্টাও হতে পারে।
ধন্যবাদ অয়ন। পালানোর চেষ্টা হতে পারে, হয়তো সেই ঢাকার মতো ছবি আমরা দেখতে পাবো, যে কথা আমরা এই বারবার গতকাল থেকে বলছি। এ ছবি আমরা দেখেছি, এ ছবি আমরা শ্রীলঙ্কা দেখেছি, এ ছবি আমরা ঢাকায় দেখেছি, বাংলাদেশে আমরা দেখেছি, বাংলাদেশের সংসদ ভবনের ভেতরে কিভাবে ঢুকে পড়েছিলেন, শেখ হাসিনার বাড়িতে কিভাবে ঢুকে পড়েছিলেন বিক্ষোভকারীরা বা ছাত্ররা, বিক্ষুব্ধ ছাত্ররা। ঠিক একই রকম ছবি এবার আস্তে আস্তে দেখা যাচ্ছে, ছবি মিলে যাচ্ছে কোথাও না কোথাও। kathmandu তে আজ যখন নেপালের প্রেসিডেন্টের বাড়িতে বিক্ষোভকারীরা ঢুকে পড়েছেন এবং গতকাল সংসদে ঢুকে পড়েছিলেন বিক্ষোভকারীরা, তারপর সেখান থেকে তাদের বের করার জন্য গুলি চালাতে হয়। প্রথমে কাঁদানে গ্যাসের শেল, তারপর জল কামান, কোনো কিছু দিয়েই আটকানো সম্ভব হয়নি। শেষমেশ রাবার বুলেটে যখন কাজ করেনি, গুলি চালায় পুলিশ এবং 19 জনের মৃত্যু। তাদের মধ্যে থেকে একটা ছবি ভীষণভাবে ভেসে উঠেছে। গতকাল রাত থেকেই রিস্টোর করে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া এবং তারপর ছড়িয়ে পড়েছে সেই ছবি বিভিন্ন জায়গায়। স্কুল ইউনিফর্ম পরা রক্তাক্ত এক দেহের ছবি। তারপর নতুন করে আগুন জ্বলেছে নেপালে, যে আগুনের প্রতিফলন আজ সূর্য ওঠার পর থেকে দেখা যাচ্ছে। হত্যারা সরকার, এই তকমা দিয়ে, এই স্লোগান দিয়ে নতুন করে আন্দোলন। সেখানে গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পরেও যিনি রক্ষা পাননি, কারণ তার বাড়িতে আজকে ঢুকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হচ্ছে। কার বাড়িতে? প্রেসিডেন্টের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছে। কেপি শর্মা ওলি নিজের দলের মধ্যেই আর কোনো সমর্থন না পেয়ে তিনি এবার সব দলকে ডাকছেন বৈঠকের জন্য।